কাউকে কটু কথা বলতে পারলেই আপনি অনেক শক্তিশালী, এটা ভুলেও ভাববেন না। কটু কথা বলতে খুব বেশি ভাবতে হয় না এবং খুব বেশি শক্তির প্রয়োজন হয় না। যাকে তাকে যখন তখন কথা দ্বারা আঘাত করা যায়, এতে অন্যের কাছে নিজের সম্মান ক্ষুণ্ণ হয়ে যায়। আর কেউ চুপ করে আছে বলে তাকে দুর্বল ভাববেন না। হয়তো সে আপনাকে এড়িয়ে চলছে কিংবা সে অশান্তি চায় না। চুপ করে থাকতে অনেক শক্তির প্রয়োজন হয়, যা সবার থাকে না। যদি আপনি আপনার নিজেকে মজবুত রাখতে পারেন এবং প্রতিটি সম্পর্কে কিছু সীমা বজায় রাখেন এবং নিজের ইমোশনকে সব সময় নিয়ন্ত্রণ করতে পারেন, তবে জেনে রাখুন, আপনাকে কষ্ট দেওয়ার ক্ষমতা কোনো মানুষের নেই। জীবনে একটা কথা মনে রাখবেন, যত কাছের মানুষই হোক, এসবের কাছে আবেগের মূল্য নেই। তাই যাই করবেন, নিজের নীতি এবং ব্যক্তিত্বের ভেতর থেকে করবেন। কেউ এতে আপনাকে ভালোবাসলে বাসবে, না হলে এটা তার সমস্যা। আপনার মাথা ব্যথা করার কোনো দরকার নেই। জীবনের যত ভাবনা চিন্তা যা কিছুই হোক, সব কিছু করব সৃষ্টিকর্তার জন্য। যদি বারবার কারো কাছে হাত পাততে হয়, সেটা পাতব সৃষ্টিকর্তার কাছে। কখনো মাথা নোয়াতে হলে সেটাও করব সৃষ্টিকর্তার কাছে এবং তার কাছে বলবো, হে আল্লাহ, তুমি আমায় এমনভাবে ক্ষমা করো যেন এরপর আর পাপ না করি। হে আল্লাহ, তুমি আমায় এমনভাবে হেদায়েত করো যেন এরপর আর ভুল পথে না যাই। হে আল্লাহ, তুমি আমায় এমন শান্তি দান করো যেন এরপর আর কষ্টে না পড়ি। হে আল্লাহ, তুমি আমায় এমনভাবে সম্মানিত করো যেন এরপর আর অপদস্থ না হই। পৃথিবীতে যতদিন বেঁচে থাকব, তুমি আমার সম্মান এবং আমার সব কিছুর দায়িত্ব নাও। আমিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপু ভাইয়ারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। অনেক আপুরাই আমার কাছে আমার কিচেনটা দেখতে চেয়েছেন, এক কথায় তারা Kitchen tour চেয়েছেন, কিন্তু যেটা এই মুহূর্তে আমার পক্ষে দেয়া পসিবল না। আপনারা তো সবাই জানেন আমি নতুন বাসায় শিফট করেছি আর একা হাতে একটু একটু করে গোছানোর চেষ্টা করছি। তার মধ্যে তো রমজান রয়েছে, তো সব মিলিয়ে আমি কিন্তু গুছিয়ে উঠতে পারিনি। তবে নিত্য প্রয়োজনীয় কাজ করার জন্য যা যা যেভাবে করা প্রয়োজন ছিল ততটুকুই করতে পেরেছি। আর আমার কিচেন কিন্তু এখন ম্যাক্সিমাম জায়গায় এলোমেলো। তারপরে চেষ্টা করেছি আজকে আমার কিচেনটা আমি কিভাবে সাজিয়েছি একটু একটু করে দেখানোর জন্য। যদিও রমজান মাসে কিন্তু আমাদের কিচেনটা বেশি এলোমেলো হয়ে যায়, তার কারণ হচ্ছে ওই যে অনেক বেশি রান্না বাড়া, খাওয়া, ধোয়া মোছা তো থাকেই, আর সেই কারণে কিন্তু দেখবেন কিচেনটাও এলোমেলো থাকে। আর এক কথায় আমি এখন পর্যন্ত কোনো কিছু গুছিয়ে উঠতে পারিনি। নতুন একটা পরিবেশে আসলে দেখবেন অ্যাডজাস্ট হতেও একটা সময়ের দরকার আছে। আগে যখন আমি রান্না করতাম আমার যে কিচেনটা ছিল সেটা ছিল একদিকে, আর এখন তো অন্যদিকে, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি। তাই আমার কাছে না কাজ করতে সব কিছু উল্টাপাল্টা মনে হয়। তো সকালবেলা উঠেই প্রথমে সম্পূর্ণ কিচেনটা যত জায়গা ছিল চেষ্টা করেছি একটু একটু করে মুছে নেওয়ার জন্য। যেহেতু আমার বিল্ডিংটায় এখনও কাজ চলছে, হয়তো আরও অনেক দিন কাজ চলবে, তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন বাসায় কিন্তু প্রচুর নোংরা হয়। তা আজকে ঘুম থেকে উঠেই দেখলাম যে আমার কিচেনে মানে চুলার মধ্যে প্রচুর ময়লা জমেছে আর উপর থেকে পানি পড়েছে। যেহেতু নির্মাণাধীন বিল্ডিং, তাই বিল্ডিংটা কিন্তু মাঝে মাঝে ভেজানো হচ্ছে, আর সেই পানিটাই আমার বাসায় কিভাবে ঢুকেছে আমি যদিও বুঝতে পারিনি, তবে পরবর্তীতে দেখলাম যে চিমনির উপর দিয়ে পানিটা এসেছে। কিভাবে এসেছে সত্যি আমি এখন পর্যন্ত বুঝিনি। যাই হোক, সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। যদিও সকালবেলা উঠে ওই জিনিসটা দেখে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, কিছু করার নেই। যদিও আমার বাসায় ওঠার আগেই জিনিসটা আমার জানা ছিল যে এরকম অনেক সমস্যায় পড়তে পারি, তো সেটাই আসলে হজম করে নিতে হয়েছে। তো আমি যে অর্গানাইজারটা তৈরি করেছিলাম সেটা এভাবে গুছিয়ে নিয়েছি। যদিও এখন সব কিছু এলোমেলো, মানে ওই যে বললাম না, যতটুকু সম্ভব প্রয়োজনের জন্য কিন্তু এখন এভাবে সাজানো। এখনও যদিও আমি সুন্দরভাবে সাজিয়ে উঠতে পারিনি, ইনশাল্লাহ একটু একটু করে। নতুন বাসা কিন্তু হলেই সেটা সম্পূর্ণভাবে সেট করা এতটা সহজ না। তারপরেও যতটুকু করেছি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
তবে আমার কাছে আমার কিচেনটা কিন্তু অনেক অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, হয়তো বা কিচেনের সাথে আমার বন্ধুত্ব হতে আরও একটু সময় লাগবে। নতুন জায়গায় অ্যাডজাস্ট হওয়াটা কিন্তু এত সহজ না। আর আমরা যেহেতু আমাদের দিনের ম্যাক্সিমাম সময়টাই কিচেনে থাকি, সেই কারণে দেখবেন কিচেনটাকে আমাদেরকে বেশি আপন করে নিতে হয়, যেটা কিন্তু আমি এখন পর্যন্ত পারিনি। আমার যেহেতু নতুন ফ্ল্যাট, নতুন বাসা, এখন পর্যন্ত আমার বাসায় কিন্তু গ্যাসের লাইনটা আসেনি। যদিও আমাকে এখানে সিলিন্ডারেই রান্না করতে হবে, লাইনের গ্যাস আসতে অনেক সময় লাগবে, আর কবে আসবে সেটাও আসলে শিওর না, জানি না। তো পাইপটাও এখন পর্যন্ত দেয়া হয়নি। আপাতত আমি সিলিন্ডারটা বাসায় রেখেছি, আমার একটা টেবিলের নিচে রেখেছি, আর তাই কিন্তু পাইপটা উপর দিয়ে দেখা যাচ্ছে। তো হয়তো খুব শীঘ্রই এটা সেট হয়ে যাবে, যখন আরও কিছু কাজ শেষ হবে বা বিল্ডিংয়ের কাজ কিছুটা কমপ্লিট হবে, তখন এই পাইপগুলো বসিয়ে দিবে। আমি আগেই বলেছি আমার বাসাটা কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, একটু একটু করে সাজাতে অনেকটা সময় লেগে যাবে। তো কিচেন পরিষ্কার করে দুপুরে অনেক কাজ কিন্তু করে নিয়েছি, সেগুলো অফ ক্যামেরায়। এই বাসায় আসার পর থেকে আমি কিন্তু বাসার ভেতরে তেমন কোনো ভিডিওই করিনি, কারণ সারাক্ষণ কাজ করি আর কাজের মধ্যে যে ভিডিও করব সেই এনার্জিটুকু আমার মধ্যে আসে না। আর ইদানিং কিন্তু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, খুব অল্প ভিডিও শেয়ার করছি, কারণ রোজা রেখে বাসায় টুকিটাকি কাজ করে আবার বাহিরে যাওয়া তো আছেই, সব মিলিয়ে এগুলো করতে গিয়ে না ভিডিও করা হচ্ছে না, তাই আপনাদের সঙ্গেও কিন্তু খুব একটা শেয়ারও করতে পারছি না। আর যাও ভিডিও করছি সেগুলো যে একটু এডিটিং করব সেই সময়টা আসলে পাচ্ছি না। আর রোজা রেখে সবশেষে যখন ইফতার শেষ করি তখন একদম ক্লান্ত হয়ে যাই। আমার মনে হয় আমার মতো আপনারা সবাই একই কাজ করেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে আমি বুটটা সেদ্ধ করে নিয়েছি, এরপর বুটের সেই কাঙ্ক্ষিত মশলাটাও কিন্তু রেডি করে ফেলেছি। আমি চেষ্টা করি রান্না করার আগেই সব কিছু একটু একটু করে গুছিয়ে নিতে, এতে করে রান্না করাটা অনেক সহজ হয় বা তাড়াতাড়ি করা যায়, তা না হলে কিন্তু এলোমেলো হয়ে যায়। আর অন্যদিকে আমি কলমি শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর তার আগে কিন্তু আমি মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি। আজকে একটু মটরশুঁটি ভর্তা করব, সেটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল, আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। রমজান মাসে কিন্তু আমাদের কোনো খাবারই তেমন একটা খেতে ইচ্ছে করে না, মাছ মাংস যাই বলেন না কেন সেটা মনে হচ্ছে যেন একদম পানসে হয়ে গেছে বা মুখে কোনো স্বাদই লাগে না, দেখলেও খেতে ইচ্ছে করে না। তাই চেষ্টা করি একটু ভিন্ন ধরনের খাবার যদি খেতে পারি, মানে এই আশা করে। সেই কারণেই আজকে আমি মটরশুঁটি একটু সেদ্ধ করে নিয়েছি, সেটা আমি কিন্তু অনেক ঝাল ঝাল করে ভর্তা করে নিয়েছিলাম। বোম্বাই মরিচও দিয়েছি আর সেই সঙ্গে শুকনা মরিচও ভেজে নিয়েছিলাম।
এখন আমি বুটের জন্য আলুটা ভেজে নিচ্ছি। আমি কিন্তু গত পর্বে বলেছিলাম এবছর আমি একটু ভিন্নভাবে বুটটা রান্না করার চেষ্টা করি। আর একবার যখন রান্না করে সেটা টেস্ট পেয়েছি, আর দ্বিতীয়বার কি আর আগের মতো রান্না করি, এভাবেই কিন্তু রান্না করছি। মশলাটা কিন্তু আগে থেকেই করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু বেশ কিছু পেঁয়াজ ব্রেস্তা করে সেটাও কিন্তু ব্লেন্ড করে দিতে পারেন। দেখবেন বুটের টেস্টটাও কিন্তু অনেক অনেক মজা হবে। রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমার ভিডিওটি দেখছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে দেখতে ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে, আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে এরই মধ্যে আমার কিন্তু বুটটা রান্না করা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর সেই সঙ্গে আমার প্রিয় কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। একজন আপু জানতে চেয়েছেন, আপু আপনার বাসাটা কোথায় বলা যাবে? কেন বলা যাবে না, আমি কিন্তু এর আগেও অনেকবার বলেছি। আর একজন আপু তো বলেছেন, আপু আপনার বাসা কি হাজি মার্কেট? জি আপু, আমার বাসাটা হাজি মার্কেটের কাছেই। হাজি মার্কেটের কাছে যে বিএস বিল্ডার্স এলাকা, সেখানেই কিন্তু আমার বাসাটা। যেহেতু আপনি হাজি মার্কেটের নাম জানেন, তার মানে আপনি আমার বাসার আশেপাশেই থাকবেন, খুব সহজেই আমার বাসাটা খুঁজে পাবেন। তানহা আইডি থেকে একজন আপু লিখেছেন, আমাদের গুণবতী মায়াবতী আপুটা। তানহা কিন্তু আমার মেয়ের নাম, তবে আমি কিন্তু আপনাকে আপু বলেই ডাকছি। তবে আমি গুণবতী কিনা মায়াবতী কিনা আমি কিন্তু কোনোটাই জানি না আপু। আমার মধ্যে এত গুণ আছে কিনা আমি সত্যি জানি না আপু, এত গুণবতীও না আর এতটা মায়াবতীও না। তবে যা কিছুই হচ্ছি মনে হচ্ছে আপনাদের ভালোবাসায়, এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া। আমার আরেকজন আপু বলেছেন যে আপু আলমারিটা ভালো করে দেখিয়ে দিও আর দাম কত সেটাও বলে দিবে। ইনশাল্লাহ আপু, যখন আমি আলমারিটা ভালো করে দেখিয়ে দিব তখনই দামটা বলে দিব। আফরোজা চৌধুরী আইডি থেকে আমার প্রিয় আপুটি কমেন্ট করেছেন, অনেক সিনিয়র একটা আপু। আপু কেমন আছে? নিশ্চয়ই আশা করছি ভালো আছেন। আপু লিখেছেন, আপু কারেন্টের চুলা কম পাওয়ারে রান্না করলে ফিউজ পড়ে না, অন্তত আমার বাসায় তাই। হতে পারে আপু, আমার আসলে জানা নেই, তবে আপনি যেহেতু বলেছেন পরবর্তীতে রান্না করলে চেষ্টা করব কম পাওয়ারে রান্না করার জন্য। এত সুন্দর একটা আইডিয়া দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। এছাড়াও আমার অনেক অনেক মিষ্টি আপুরা কমেন্ট করেছেন, যদিও আমি সবার নাম নিতে পারছি না, তবে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
কথা বলতে বলতে আমি এখানে কিছু চিকেন ম্যারিনেট করে নিয়েছি। সব সময় তো একঘেয়েমি নাস্তা বা ইফতারি খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম বাচ্চাদের যেহেতু চিকেন ফ্রাইটা অনেক বেশি পছন্দ, তাই আজকে ইফতারিতে কয়েক পিস চিকেন ফ্রাইও করে নিচ্ছি। যদিও রমজান মাসে অনেক বেশি আমরা ভাজাপুরি খাচ্ছি আর আমাদের শরীর কিন্তু এতে করে আরও বেশি খারাপ হচ্ছে, কিন্তু কি করব বলেন তো, না খেয়েও পারি না। আবার দেখা গেছে যদি কিছু নাও তৈরি করি তখন বাচ্চারা জানি কেমন করে, খাক বা না খাক তাদের জন্য কিছু না কিছু কিন্তু আমাদের রেগুলার তৈরি করতে হয়। তো আমি প্রতিদিনই চেষ্টা করি এক চুলায় রান্না করার জন্য আর অন্য চুলায় ইফতারিটা তৈরি করতে। তবে সবসময় যে একই রকম হয়ে যায় তা কিন্তু না। যতই কাজ করি না কেন কখনো না কখনো আমার তো দেরি হয়েই যায়। আর এই বাসায় আসার পর থেকে আমার সব কাজ কেমন জানি এলোমেলো হচ্ছে। আচ্ছা, এটা কেন হয় বলতে পারেন? আমি কিন্তু চেষ্টা করি যেন আমি ঠিক সময়ের মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে পারি, তারপরেও আমার একটু না একটু দেরি হয়েই যাচ্ছে। দেখেন দুইটা চুলায় কিন্তু রান্না বসিয়েছি, তারপরেও আমার অনেক দেরি হয়ে যায়। তো এক চুলায় আমি মাছ ভাজি বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় আমি ইফতার রেডি করে নিচ্ছি। আর ইফতারের জন্য সব কিছু আগে থেকেই প্রস্তুত করে নিয়েছিলাম। প্রতি বছর রমজান নিয়ে কিন্তু আমার অনেক আয়োজন থাকে, আগে থেকে কিভাবে রেডি করেছি, কিভাবে রান্না করছি বা সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু এবছর আমি নিজেই এলোমেলো, তাই আপনাদের সঙ্গে তেমন কিছুই শেয়ার করিনি। আর এবছর কিন্তু প্রতিদিনই আমি একটু একটু করে ইফতার বানিয়ে নিচ্ছি। তার একটা বিশেষ কারণও আছে, ওই যে আমার ফ্রিজটা নষ্ট, সেই কারণে। তবে আমাকে কিন্তু ব্যাকআপ ফ্রিজ দেওয়া হয়েছে, যদিও সেটা সাইজে একটু ছোট, মানে কোনোভাবে কাজ চালিয়ে নেওয়ার মতো। যেহেতু আমার ফ্রিজের কম্প্রেসারটা ইটালি থেকে আসবে, তারপর আমাকে দেওয়া হবে, তো বুঝতেই পারছেন সেটা একটু লং প্রসেস, সেই কারণেই একটা ব্যাকআপ ফ্রিজ দেওয়া হয়েছে রমজান মাসটা চলার জন্য। তা না হলে হয়তো বা আরও বেশি কষ্ট হয়ে যেত। প্রতি বছর অনেক অনেক কিছু ইফতার আইটেম আমি কিন্তু ফ্রোজেন করে রাখি আগে থেকেই, যেন আমার কোনো কষ্টই না হয়। আর এবছর আমার অবস্থা একদম খারাপ, একে তো নতুন বাসায়, পরিবেশটা নতুন, মানুষগুলো নতুন, সব মিলিয়ে আমার কাছে কেমন যেন লাগে। আর কাজ করেও সেই সাথে আমি কোনো কিছু ঠিক পাচ্ছি না। তো যাই হোক, আস্তে আস্তে হয়তো বা সহনশীল হয়ে যাব আর পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবো। আমরা আসলে সবাই এরকমই, নারী বলেন পুরুষ বলেন, আর গৃহিণীরা তো আছেই, যেখানে যাবে সেখানেই মানিয়ে নেওয়ার চেষ্টা করে। আর এটা যেহেতু আমার নিজের বাসা, এখানে আমাকে থাকতে হবে, তাই আমাকে মানিয়ে নিতেই হবে, হয়তোবা একটু সময় লাগবে। কথা বলতে বলতে এরই মধ্যে পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। আর এরপর আমি আলুর চপ আর বেগুনিগুলো ভেজে নেব। প্রতি বছর আমি বেসন কিন্তু রেডি করে রাখি, আর এবছর সেটাও করতে পারছি না। তারপরেও সব মিলিয়ে আল্লাহ পাক যেমন রেখেছেন, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া যে সব কিছু একটু একটু করে গুছিয়ে নিতে পারছি বা নিজেকেও মানিয়ে নিতে শিখছি।
নতুন বাসার সব কিছু যেহেতু সাদা, তাই আমার কিন্তু প্রতিনিয়ত একটু কষ্ট বেশি হচ্ছে। কারণ হচ্ছে রান্নার পরে কিন্তু জায়গাটা একটু নোংরা হলে সেটা দেখা যায়, আর আমার চুলাটা যেহেতু ব্ল্যাক কালার সেটাও কিন্তু দেখা যায়। তাই রান্না করার মাঝে মাঝে কিন্তু আমি সব সময় পরিষ্কার করতে থাকি। সেটা যদিও আমি আগে থেকেই করেছি, সব সময় আগে যেখানে ছিলাম সে বাসাতেও একই অবস্থা ছিল, তো এখনও কাজটা আরও বেড়ে গেছে। ইফতারি তৈরি করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আজকেও একই অবস্থা দেখেন, আমি কিন্তু ননস্টপভাবে কাজ করেই যাচ্ছি। তবে হ্যাঁ, এটা করছি যে একসঙ্গে আমি রান্নাটাও করছি, তাই হয়তো বা একটু দেরি হচ্ছে, কিন্তু কি করার, ইফতার করার পরে কিন্তু রান্না করতে অনেক বেশি খারাপ লাগে। তখন আর ইচ্ছে করে না যে আমি একটু রান্না করতে যাই বা অন্য একটা কাজ করি। কি করব, তাই চেষ্টা করি কষ্ট যতই হোক না কেন একদিকে রান্না করি আর অন্যদিকে হচ্ছে ইফতারটা তৈরি করে নিচ্ছি। তো এরই মধ্যে আমার কিন্তু পেঁয়াজি, আলুর চপ সব কিছু বানানো হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাইগুলো তৈরি করে নিব। তবে এটা করতে করতে আমার কিন্তু ইফতারির পরের সময় চলে গেছে। ইফতার টেবিলে এটা আর সার্ভ করতে পারিনি, কারণ চিকেন ফ্রাইটা হতে একটু সময় লাগবে আর আমি হালকা আছে এটা চুলায় বসিয়ে রেখেছিলাম যেন ভেতর থেকে এটা ভালোভাবে সেদ্ধ হয় আর উপরে যেন পুড়েও না যায়। হাতে সময় ছিল না বলে আজকে কিন্তু আর কোট করিনি ময়দা দিয়ে, আজকে আমি বেডক্রাম দিয়ে কোট করে নিয়েছি। তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিক থেকে চিকেন ফ্রাইটাও একটু একটু করে ভাজা হচ্ছে। অলরেডি আজানের সময় কিন্তু হয়ে গেছে। তো ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, তুমি তাকে গিলে খেলে বাঁচবে, সে তোমাকে গিলে খেলে তুমি মারা যাবে। বলুন তো কে সে? ধাঁধার সঠিক উত্তর ছিল পানি বা জল। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে এম এন ব্লগস। আপনি আপু না ভাইয়া আমি জানি না, আপনি যেই হন না কেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। ধাঁধা বললে ভুল হবে, আজকে একটা সুন্দর প্রশ্ন করছি, আমার মনে হয় অনেকেই এর উত্তরটি দিতে পারবেন। আজকের ধাঁধা হচ্ছে, কোন ফলের বীজ ফলের বাহিরে থাকে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এরই মধ্যে আজান কিন্তু হয়ে গেছে আর ইফতারের সময়ও শুরু হয়ে গেছে। আর আপনাদের ভাইয়ার সঙ্গে দুজন গেস্টও আসছে। আসলে আমি তো প্রস্তুত ছিলাম না, তো তার মধ্যে যা কিছু উপস্থিতভাবে ছিল সেটা দিয়েই আপ্যায়ন করতে হবে। তো প্রতিদিনই কেউ না কেউ আমাদের ইফতার সময় থাকে। আমাদের বাসার নিচেও অনেক লোকজন থাকে, তারাও থাকে, বা বাসার বাইরেও কেউ না কেউ থাকে, তাদেরকেও নিয়ে আসা হয়।
তো খুব বেশি কিছু যে আয়োজন করি তা কিন্তু নয়, সিম্পলভাবে যেটা যখন থাকে সেটা দিয়েই কিন্তু আপ্যায়ন করি। দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।